সৌদি আরবের যে অবস্থা চলতেছে সেটা হচ্ছে খুবই করুণ এবং ভয়াবহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অ্যান্ড এটা হচ্ছে আমার নতুন একটা ফেসবুক পেজ, আর মোস্ট বি ইম্পর্টেন্ট একটা কথা বলার জন্য চলে আসছি। প্রতিনিয়ত ফেসবুক পেজ ক্রিয়েট করি, কারণ বিভিন্ন সমস্যার কারণে সমস্যা হয়, তারপরও আমি হাল ছাড়ছি না। অ্যান্ড হাল না ছেড়ে ছেড়ে নতুন ফেসবুক পেজে আমি চেষ্টা করছি এবং সুন্দরভাবে আগায় যাওয়ার জন্য, বাট বুঝি না সোশ্যাল মিডিয়া ফেসবুক প্ল্যাটফর্মটা অনেকটাই ডিফিকাল্ট। যাই হোক, দেরি না করে চলে আসি মূল টপিকে। সো সৌদি আরবের মতো একটা দেশ, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, যা অর্থনীতি বাংলাদেশের অনেকটাই উপরে হায়ার আছে এই দেশে, এবং সবাই এই দেশে আসতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশেষ করে পবিত্র মক্কা শরীফ এবং মদিনা শরীফ হজের উদ্দেশ্যে এবং কর্মস্থল থেকে সৎ এবং হালাল টাকা উপার্জন করার জন্য সৌদি আরবে আসার জন্য সবাই প্রস্তুত হয়। কিন্তু আমার কথাটা হচ্ছে, মানে বর্তমান সৌদি আরবের যে অবস্থা চলতেছে সেটা হচ্ছে খুবই করুণ এবং ভয়াবহ। অ্যান্ড করুণ ভয়াবহ এই জন্য যে, কারণ নতুন যারা সৌদি আরবের পথে পাড়ি দিচ্ছে বাংলাদেশ থেকে কর্মস্থলের জন্য, একমাত্র কোম্পানির ভিসা ছাড়া, I mean ভালো কোম্পানির ভিসা ছাড়া সৌদি আরবে কিন্তু অনেকটাই প্রবলেম ফেস করতেছে সবাই। সো আমি আছি অন the way, drive থেকে থেকে ভিডিওটা ক্রিয়েট করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি। ভিডিওটা স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখবেন। বিশেষ কথাটা হচ্ছে, I mean কোম্পানিতে যদি কেউ আসতে চায় তখন দেখা যায় 1800-900 টাকা স্যালারি হয়, খাওয়া নিজের, থাকা কোম্পানির হয়, আকামা বছর বছর ছুটি কোম্পানি দিয়ে দেয়। বাট এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশি যে একটা অর্থ ভালো, মানে সেটা কিন্তু উপার্জন হয় না। সো কোম্পানিতে আসতেই পারে সবাই, এবং আকামা কাজকর্মের ফ্যাসিলিটি কোম্পানি ভালো দিচ্ছে, কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারছে না। বর্তমান সৌদি আরবের এই অবস্থা চলতেছে। সো যারা ফ্রি ভিসাতে আসতে চান, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই, শব্দ হচ্ছে সবই কোম্পানির ভিসা। একটা হচ্ছে কোম্পানি নিজস্ব কাজ করায়, আরেকটা হচ্ছে বিভিন্ন মালিকদেরকে কিছু কিছু অর্থ দিয়ে মানে সে বাইরে কাজকর্ম করবে আর কি, সেই বিষয়টা। সো এইভাবে যারা কাজ করতেছে আমাদের মতো মালিকদেরকে আমরা কিছু কিছু টাকা দিয়ে আমরা বাইরে স্বাধীনতা মতো কাজ করি, তো তাদের জন্য খুবই একটা কঠিন ঝুঁকিপূর্ণ সময় এখন বর্তমানে চলতেছে, সেটা যা বলার বাইরে, সেটা না বললে নয়। আর বিশেষ করে যারা পুরাতন, আমাদের যারা আমাদের অনেক লং টাইম হয়ে গেছে সৌদি আরবে, সো আমাদেরই বর্তমানে ইনকাম সোর্সের খুবই একটা ডিফিকাল্ট ব্যাপার স্যাপার। এবং যারা নতুন আসতেছে তাদেরকে কিন্তু সেটেল করা আরও খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আমি আমার মামাতো ভাইকে নিয়ে আজকে দীর্ঘদিন ধরে ধরেন মনে করেন যে 1 থেকে 2 মাস মানে ট্রাই করতেছি, বাট কোনো জায়গা সেটেল করা পসিবল হচ্ছে না। এবং এর আগেও কমসে কম সে অলমোস্ট 8-9 মাস ধরে মনে করেন সৌদি আরবে, কিন্তু মনে করেন যে এই 8-9 মাস ধরেও ট্রাই তো করা হয়েছেই, বাট এখনও আরও খুবই কঠিনতমভাবে মানে পদক্ষেপ নিচ্ছি এবং মনে করেন যে আপনার এই ট্রাই করতেছি বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে, কিন্তু সেটা কিন্তু পসিবল হয়ে দাঁড়াচ্ছে না। বাট তার মানে বোঝা যায় যে এখন বর্তমান সৌদি আরবের অবস্থাটা মানে খুবই ভয়াবহ এবং খুবই করুণ। আর আপনারা যারা যারা সৌদি আরবে আসতে চান ফ্রি ভিসায়, সত্যি বিশ্বাস করবেন না একটা কথা বললে, আমাদের ব্যবসা গেট আপ এবং সোশ্যাল মিডিয়াতে চলাফেরা এবং ইত্যাদি ইত্যাদি মানুষের মুখে শোনা, মনে মনে ভাববেন যে সৌদি আরবটা নাকি একটা বিশাল আকারের একটা বিষয় তৈরি হয়ে যাচ্ছে, সবাই ভালো টাকা উপার্জন করছে। কিন্তু বিশেষ করে আমাদের তো এখন ধরেন অনেক লং টাইম হয়ে গেছে, চাহিদা কম, তার জন্য আমরা চলাফেরা করতে পারি, কোনো প্রবলেম হয় না। যারা লক্ষ লক্ষ টাকা ঋণ করে সৌদি আরবে আসে, দেশের বাইরে আসে, তাদের কি অবস্থা হয় বর্তমানে, সেটা কিন্তু অনেকটাই ভয়াবহ। সো সাজেস্ট হচ্ছে আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে বিশেষ করে যারা সৌদি আরবে আসতে চান, আমি মনে করব যে সত্যি বর্তমান যে অবস্থা চলতেছে, সৌদি আরব সরকার যতটুকু করতেছে, সো ভালো একটা টাকা উপার্জন করে যে আপনারা বাংলাদেশে নিয়ে যাবেন, সেটা একদম আশাবাদী আমি করি না। এবং যারা যারা প্রবাসে আছে, আপনাদের আত্মীয় স্বজন অনেকেই আছে, কিন্তু আপনারা দেখবেন তারাও কিন্তু মানে সে স্বাচ্ছন্দ্য বোধটা করছে না। অতএব আপনারা সৌদি আরবে আসতে গেলে একটু বিবেচনা করে আসবেন। যদি আত্মীয় স্বজন থাকে, মানে ভালো আত্মীয় স্বজন যাদের কার কর্মস্থলের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, আনা মাত্রই ব্যবস্থা করে দিতে পারবে, তাহলে welcome to Saudi Arabia. আর যদি মনে করেন যে ভাবেন যে আমি সৌদি আরবে এসে নিজে নিজে সবকিছু করে আমি ভালো কাজ সংগ্রহ করব, আমি কাজ করার চেষ্টা করব, তাহলে আমি মনে করব আপনি একদম ফেল করবেন। সো ভিডিওটা থেকে আপনারা কি বুঝতে পারছেন, যতটুকু বুঝতে পারছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন সাইদুরস ব্লগ পেজে। আর অবশ্যই সাপোর্ট করবেন সাইদুরস ব্লগ পেজে। আর থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি। আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।